এই পৃথিবীতে কি সুখের সংখ্যা বেশি না দুঃখের সংখ্যা বেশি? আপনারা বলেন, সুখ বেশি না দুঃখ বেশি? ভালো কথা বেশি না খারাপ কথা বেশি? আনন্দের কথা বেশি না কষ্টের কথা বেশি? তো সেজন্য ভুলে যাওয়াটাই ভালো। কি বলেন আপনারা? যেহেতু কষ্টের আধিক্যতা বেশি, সেক্ষেত্রে কত কিছুই তো শুনি, কত কিছুই তো দেখি, সব কিছু যদি মন ভরে বসায় রাখি, রবকে প্রেম ভরে ডাকবো কখন? সে সুযোগ তো আর হবে না। রবের জন্য চোখের পানি ফেলবো কখন? সে সুযোগ তো হবে না। দুনিয়ার প্রেমে দুনিয়ার জন্যই তো মত্ত হয়ে থাকতে হবে। তাই বলি, যারা ভুলে যাওয়ার অভ্যেস আছে, শুকরিয়া আদায় করেন, কারণ রব্বুল আলামিন অন্তত আপনাকে সুখের সাগরে বাসার একটা রাস্তা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু খেয়াল করবেন, রব্বুল আলামিন এই যতগুলো বান্দা এখানে আছে, আমার মাইকের আওয়াজ শুনছে, আমার মা বোনও আছেন, সে কয়জন এখান থেকে শান্তিতে আছেন দেখেন? কয়টা মানুষ এখানে শান্তিতে আছেন? এসি ছেড়ে ঘুম, এসি ছেড়ে ছাড়ে তারপরও ঘুম আসছে না এরকম হাজার মানুষ। ঘুমের ওষুধ দিন দিন এমজি বাড়াচ্ছে এমন মানুষ। আমি আওয়াজ শুনি নাই, আরো জোরে বলেন। তো ঘুম তো ওষুধ খেয়ে খাওয়ার জিনিস নয়, ঘুম তো আসার জিনিস। জন্মের পর থেকে ঘুম তো অটোমেটিক আসার জিনিস। সারাদিন ডাকেন হাই আসবে না, হাই তখনই আসে যখন আপনার শরীরের ঘুমের দরকার, তখন হাই দিয়ে সিগন্যাল দেওয়া হয়। একটু ভাবেন না, কি ছিলাম, কি হলাম, পাইলাম কি? সবাই একটু জোরে বলেন। কিন্তু ভাব নিছি আমরা অনেক কিছু পাইয়ে গেছি, দিন শেষে সবাই কয়জন মানুষ এখান থেকে শান্তিতে আছেন লিস্টি করেন, খুঁজেও পাওয়া যাবে না। হ্যাঁ, আর্টিফিশিয়াল হাসি সবার মুখে দেখা যাবে। ঘরে মেহমান আসছে, হাসি মুখে তো যেতেই হবে, না হয়তো বদনাম করা শুরু করে দিবে, ঠিক না? একজন মানুষের সাথে দেখা হয়েছে, হাসি মুখে সালাম না দিলেও কেমনে হয়, উত্তরটা না দিলেও কেমনে হয়। কিন্তু যখন আপনি চোখ বন্ধ করে যদি ওনার দিলের দিকে তাকান, দেখবেন হাজারটা টুকরা হয়ে আছে দিলের অংশটা, কষ্টের পাহাড় হয়ে আছে দিলের মধ্যে। এই দিলে কারো শান্তি নাই, কোটিপতিও শান্তি নাই, গরিবও শান্তি নাই। খাবার আছে, খাবার খেতে পারে না এমন অনেক ব্যক্তি আছে, আবার অনেকে টাকার অভাবে খাবার খেতে পারে না এমনও অনেক মানুষ আছে। আপনি অনেকে বিয়ে করেছে সুখের আশায়, কিন্তু সেও সুখে হতে পারলো না। অনেকে এটা মনে হয় আশ্বাস দিয়েছে, সন্তান হলে মনে হয় আমার জীবনটা পাল্টাই যাবে, সন্তান হওয়ার পর জ্বালা আরো বেড়ে গিয়েছে, এমনও পর্যন্ত আছে। ডানে তাকান সুখ নাই, বামে তাকান সুখ নাই, সামনেও ব্যতীত, পিছনও দুঃখের সাগরে মানুষ। তো সুখী কে? রব্বুল আলামিন বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ও বান্দা, যে সুখ শান্তি তুই খুঁজস কোথাও পাবি না আমি রবের দরবার ছাড়া। আর আমি রব শান্তি দিই শুধুমাত্র মুমিন বান্দার অন্তরে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুমিন বান্দা ছাড়া সুখী হওয়ার কোনো মাশাআল্লাহ আসছে, আসুন। মাশাআল্লাহ, আপনি আসলে সুন্দর হয় যদি কষ্ট না হয়। জি জি জি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। জন্ম আমার মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আপনি যে বয়সে এতটুকু আসছেন এটাই আমাদের সৌভাগ্য। একবার বলি মারহাবা। আর দাদার মতো বয়স হলে আর করতে পারিম না। কেউ যদি হয় 1 লাখ টাকা দিবে, তোর টিয়া তুই লই যা। বাইরে হওয়ার সাহস কখনো করব? আল্লাহ ওনাকে এনেছেন, হায়াতে বরকত দান করুক। আমিন। হয়তো কি কিপটাই গরম করে নাও বা কাজ। আল্লাহ ওনার রিজিকে বরকত দান করুক, আল্লাহ ওনার সর্বদিকে বরকত দান করুক। ওনাকে বরকত দেওয়ার মাধ্যমে আল্লাহ আমাদেরকেও মালামাল করে দিক, নিয়ামত দ্বারা ভরপুর করুক। জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে, উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। মুমিন ছাড়া কেউ শান্তিতে ছিল না, থাকবেও না। আপনার আমার ঘরে এসি আছে, মুখে শান্তির হাসি নাই। আপনার আমার ঘরে খাবারের অভাব নাই, কিন্তু মনের কোনো শান্তি। আপনার আমার ঘরে ফিল্টার পানি বলেন, কলের পানি বলেন, ফ্রিজের পানি বলেন, অভাব নাই, কিন্তু মনে কোনো শান্তি নাই। ইমাম হোসাইন কারবালার ময়দানে পানি নাই, মনে শান্তি আছে, সুবহানাল্লাহ। খাবার নাই, মনে শান্তি আছে। রাস্তা বন্ধ, মনে শান্তি আছে। পরিবার শহীদ হচ্ছে, মনে শান্তি আছে। এদিকে কষ্ট, মনে শান্তি আছে। আল্লাহর ওয়াস্তে মনের কানটা দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ হুজুরের তশরিফ আওয়ারকে কবুল করুন। মনোযোগ আছে? ইমাম হোসেনের কিছু নাই, শুনি নাই। একটু বড় করে যদি বলা যায়, ওনার সন্তানকে শহীদ করা হয়েছে, বাপ হয়ে সন্তানের লাশ দেখছে, নিতর দেহ। শান্তির চরম পর্যায় পৃথিবীকে দেখানোর জন্য নামাজের ওয়াক্তে নামাজে দাঁড়িয়ে সিজদার মধ্যে শহীদ হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলি। মাশাআল্লাহ। কোন দিকে? আপনার যেদিকে ভালো লাগে, যেদিকে, না না সমস্যা না, আপনি যেদিকে ভালো লাগে। ইমানদার ভাইয়েরা, ইমাম হোসাইন নামাজ পড়ছেন কি পড়েন নাই? আবার শুনি না ভাইয়া, একটু জোরে বলেন। নামাজ বাদ দিয়েছেন? কতটুক শান্তিতে থাকলে, কতটুক শান্তিতে থাকলে এই যুদ্ধের ভিতরেও নামাজ পড়ে? Can you imagine that? পানি নাই কিন্তু শান্তিতে দাঁড়ায় গেছে নামাজে। আর নামাজটা পড়ছে আমাদের মতো 5G গতিতে না, আমাদের নামাজ তো 5Gও পার হয়ে গেছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 5G গতিও ফেল। কিন্তু ওনার নামাজটা 5G গতিতে ছিল না, ওনার নামাজটা সেভাবে ছিল যেভাবে রব দেখতে চান। সুবহানাল্লাহর আওয়াজ একটু বড় লাগবে। শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার রুকুটা সেই লেভেলের রুকু ছিল যেই লেভেলের রুকুটা রব্বুল আলামিন পছন্দ করেন। ওনার সিজদাটা সেই পরিমাণ ছিল যেই পরিমাণ সিজদা থাকাটা রব্বুল আলামিন পছন্দ করেন। ও আমার ইমানদার ভাইয়েরা, ওনার যেই পজিশনে শাহাদত বরণ করা হয়েছে, রুকুতে নয় সিজদাতে জগৎকে দেখিয়ে দিয়েছেন, নবীর উম্মতকে শিক্ষা দিয়েছেন। ও আমার নবীর উম্মতেরা, জীবনে যতই তোমার দুঃখ আসুক, আমি হুসাইনের দুঃখের সামনে তোমার দুঃখের কোনো অস্তিত্ব নাই। তোমার প্রবলেম যতই তুমি অজুহাত দেখাও, আমি হুসাইনের অজুহাতের সামনে, দুঃখে কষ্টের সামনে তোমারটার কোনো অস্তিত্ব নাই। তোমার ঘরে পানি আছে, কল টিপলে পানি পড়ে, তোমার মসজিদের সামনে পুকুর আছে, ট্যাপ আছে, পানির কোনো অভাব নাই। কিন্তু আমি কারবালার ময়দানে পানি খাওয়ার এই পানি পাচ্ছি না, অজু করবো তো কিভাবে পানি দিয়ে? তাই মন দিয়ে দেখো, আমি নামাজটা পড়ে সিজদার মধ্যেই রবের সামনে গর্দান কাটিয়ে দিলাম, জগৎকে জানাই দিলাম, যদি তোদের কখনো মরতেও হয় রবের দরবারে নামাজের সিজদা দিয়ে মৃত্যুবরণ কর, এর চেয়ে দামি মৃত্যু আর হতেই পারে না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে নামাজের সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করুন। পৃথিবীতে একটা নিয়ম আছে, কেউ কারো সামনে হাঁটতে চায়, বলেন না, হারার লক্ষণ কি? মাথা নত করা। হারার লক্ষণ কি? পৃথিবীতে আপনি যেখানেই মাথা নত একবার করবেন, ওর সামনে গিয়ে আর আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এটা একবার নিয়ম, ঠিক আছে না? মাথা নত মানে ইজ্জত ডিমোশন, মাথা নত মানে আপনার দাম ডিমোশন। মনে রাখবেন, পৃথিবীতে একমাত্র রবের দরবার, যে দরবারে মাথা যত ঝুঁকাবেন সম্মান তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। রবের দরবার এমন মহান দরবার, যত আপনি ঝুঁকতে থাকবেন রব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতে তত আপনার মান, মর্যাদা, মাথাকে, সম্মানকে আরো উচ্চতর করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন। সুবহানাল্লাহ। এমন পর্যায় পর্যন্ত হয়, রবের দরবারে যখন সিজদা কবুল হয়ে যায় কারো, রব্বুল আলামিন বলে, যে বান্দা আমার দরবারে মাথা ঝুঁকিয়েছে দুনিয়াবি কোনো বিষয়ে আমি আল্লাহ কুদরতিভাবে তাকে এমনভাবে সাপোর্ট করব, দুনিয়ার কারো সামনে যেন তার দুনিয়াবি কাজে মাথা নত করতে না হয়। সুবহানাল্লাহ। এবার বলেন, ইজ্জত দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে? তাহলে সেই দরবারে ঝুঁকলে দাম কমে না বাড়ে? আপনাদের এলাকায় মসজিদ আছে? এখানে আজান হয় কয়বার? জোরে বলি না, কয়বার? পাঁচবারের আজান পাঁচ রকম। হয়তো আজান দাতার সুরের উপর সুর ভিন্ন হয়, শব্দ। এবার শিক্ষিত সমাজের ভাই যারা আছেন, স্কুল কলেজ ভার্সিটির ভাই যারা আছেন, একটু শব্দটা নোট করবেন। সুবহানাল্লাহ কার প্রশংসা? মাশাআল্লাহ কার প্রশংসা? বিসমিল্লাহ কার নাম? কিন্তু বড় চমৎকার বিষয়, যেই নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, যে নামাজ হচ্ছে মেরাজ, যে নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা, যে নামাজ হচ্ছে অমানুষ থেকে মানুষ হওয়ার শক্তি, যে মানুষ হচ্ছে বান্দাকে রবের রহমতের সাগরে যাওয়ার রাস্তা করে দেয়, যে নামাজ হচ্ছে মানুষের ভিতরটাকে পবিত্র করে দেয়, যে নামাজ হচ্ছে মানুষের চিন্তাকে পবিত্র করে দেয়, যে নামাজ হচ্ছে বান্দাকে রবের রহমতের সাথে সম্পর্ক জোড়া লাগাই দেয়। সুবহানাল্লাহ। যে নামাজ হচ্ছে শারীরিক শক্তি ব্যায়ামকে বাড়িয়ে দেয়, যে নামাজ আপনার ব্রেন শক্তিকে বাড়িয়ে দেয়, যে নামাজ আপনার হার্টে রক্ত সঞ্চালন ভালো রাখে, যে নামাজ আপনার ভিতরে একটা পবিত্রতার ভাব নিয়ে আসে, সেই নামাজকে রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলে শুরু করতে দেয় নাই, বিসমিল্লাহ বলে শুরু করতে দেয় নাই, মাশাআল্লাহ বলে শুরু করতে দেয় নাই। কখনো কি একবার ভেবেছেন নামাজের শুরুটা কেন আল্লাহু আকবার দিয়ে হয়? দেখেন একটু, আমি শুধু বল দেখাবো, আপনারা শুধু উচ্চারণটা করবেন।
এবার রুকুতে যাব, এবার সিজদায় যাব, এবার সিজদা থেকে বসবো, আবার সিজদায় যাব, আবার বসবো, এবার রুকু থেকে দাঁড়াবো। শুনি নাই, শুনি নাই, আওয়াজ এখনো হয় নাই। এটা কি আমরা করেছি না আল্লাহ করেছেন? আর আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো হেকমত আছে, মনে রাখবেন। আপনি যে কোনো কাজ করার জন্য হাতের দরকার আছে না? আচ্ছা, যে টাকাটা আপনি বেতনে পাচ্ছেন এগুলো তো হাতের কাজের কারণেই তো পাচ্ছেন। তো কিছু কিছু কাজ আছে কোনো প্রকার ক্যারি করা ছাড়া, আর কিছু কিছু কাজ আছে আপনি শক্তি প্রয়োগ করা ছাড়া কখনো কাজের বেতন আপনি পাবেন, বাস্তব যেটা। এবার আসেন, আল্লাহু আকবার। আল্লাহ এত চমৎকার করে আপনার আমার দেহকে বানিয়েছেন। কাজ করার জন্য হাতের দরকার আছে। এবার আপনি হাত দিয়ে যখন আপনি বোতলটা ধরবেন পানি পান করার জন্য, এই পানিটা আলগালে আপনাকে বেতন দেওয়া হবে 2 টাকা। আলগাতে না পারলে কি বেতন দিবে? এবার বেতন দেওয়ার জন্য যে আল্লাহ তাআলা আপনাকে হাত দিয়েছেন, এই হাত দিয়ে আপনি ধরেছেন, এই দুই বোতলটা যে আপনি আলগানোর কারণে 2 টাকা পাচ্ছেন, আপনি কি দিয়ে আলগালেন? একটু জোরে বলেন, কি দিয়ে? এটা আলগানোর কারণে এখানে কি কোনো কষ্ট হচ্ছে? এখানে কষ্ট হচ্ছে। কিন্তু কিছু কিছু কাজ আছে আপনি দেখবেন আল্লাহ এমনভাবে সিস্টেম করেছেন, আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। প্রথম জেনারেটর, 1 নম্বর জেনারেটর, 2 নম্বর জেনারেটর, সুবহানাল্লাহ, 3 নম্বর জেনারেটর। এটাও যদি আলগাতে না পারে অটোমেটিক 4 নম্বর জেনারেটর স্টার্ট হয়ে যায়। 4 নম্বর জেনারেটর যদি কোনোভাবে কোনো কিছু আলগাতে ব্যর্থ হয়, অটোমেটিক 5 নম্বর জেনারেটর অ্যাক্টিভ হয়ে যায়। এটাও যদি তেমন জোর না পায়, অটোমেটিক 6 নম্বর জেনারেটর। সেজন্য অনেক সময় দেখবেন হাতে ভারী কিছু আলগালে কোমরে পেইন হয়। সুবহানাল্লাহ কি আরো জোরে বলা যায়? হাতে ভারী কিছু আলগাতে গেলে অনেক সময় কোমরে পেইন হয়। কেন? ওই জেনারেটর কোমরে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। ওই জেনারেটরকে সাপোর্ট দেওয়ার জন্য আল্লাহ হাঁটুর জেনারেটরের ব্যবস্থা করে দিয়েছেন। একটা দেহের ভিতরে কতগুলো জেনারেটর আপনি নিজে ভেবে দেখবেন। আমি বলি কি, 5টা আঙ্গুল সমান নয়, কিন্তু ভাত খাওয়ার সময় 5টা আঙ্গুল সমান হয়ে যায়।
সুবহানাল্লাহ। যদি আপনার আমার কথা মোতাবেক পাঁচটা আঙ্গুলকে আল্লাহ সমান বানাতেন, কেউ ভাতও খাইতে পারতাম না। কথা বলেন না রে ভাই। আল্লাহ সিস্টেমটা এমন ভাবে করেছেন, যারা স্রষ্টা খুঁজে পায় না, শ্রদ্ধার সাথে আবদার করে বলে যেতে চাই, আপনার স্রষ্টা খোঁজার জন্য ডানে বামে দেখারও দরকার নাই, কম্পিউটার নিয়ে গবেষণা করারও দরকার নাই। আপনি আয়নার সামনে দাঁড়ায় নিজেকে নিয়ে নিজে গবেষণা শুরু করেন, আপনার মনেই বলতে বাধ্য হবে এত সুন্দর সৃষ্টি কোনো সৃষ্টির পক্ষে করা সম্ভব নয়, এটা একমাত্র স্রষ্টাই সৃষ্টি করে দিতে পারে। বলেন সুবহান। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। এবার বলেন নামাজ শুরু হয় কি বলে? আল্লাহ। জোরে বলেন আল্লাহ। এবার আজানের শুরুটা দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আজানের শেষে দেন লা ইলাহা ইল্লাল্লাহ। শুরু তো আল্লাহর নাম, শেষেও আল্লাহর নাম। একটু ভাবেন, একটু বুঝুন কেন আল্লাহ নামাজ এইভাবে দিয়েছেন। ফজরের নামাজ দেখেন 4 রাকাত দিয়েছেন, 2 রাকাত ফরজের আগে 2 রাকাত, জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, মাগরিবের ফরজ 3 রাকাত ফরজের আগে 2 রাকাত। প্রত্যেক ওয়াক্তে রব্বুল আলামিন সুন্নত আগে রেখেছেন, ফরজ পরে দিয়েছেন, কিন্তু মাগরিবের সময় আল্লাহ সুন্নতকে আগে দেয় নাই। প্রত্যেক ওয়াক্তের নামাজ একটু খেয়াল করে দেখবেন, জোর রাকাত 2 4 4 4, একমাত্র বেজোর মাগরিবের ওয়াক্ত। তো জোর নামাজ কাকে বলে, বেজোর নামাজের অর্থ কি, সুন্নত আগে হলে কি হয়, সুন্নত পরে থাকলে কি হয়, ওই বুঝটা বুঝে যখন আপনি আমি নামাজে দাঁড়াবো, একদিন দেখব সেই নামাজ আপনার আমার জন্য নূর হয়ে যাবে। তখন আপনার আমার ভিতরে শয়তানের রাজত্ব যতই অন্যায় করতে যখন উৎসাহিত করবে, ওই নামাজ আমাদেরকে বারবার সেভ করে ফেলবে। কিভাবে? এই বাদ দে, নামাজে কখনো এই কাজটা করাটা মানায় না। ওই যে বললাম ইমামের ছেলে যেরকম কাজটা করা মানায় না, নামাজি এই কাজটা করা কখনো মানানসই হবে না। ওই আল্লাহর আয়াত সামনে চলে আসবে, আসসালাতু তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজই আদায় করার তৌফিক দান করুন, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন, মা বাবাকে সর্বোচ্চ সেবা করার তৌফিক দান করুন। আর আমি ব্যক্তিগত তরফ থেকে আবদার রেখে যাচ্ছি, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে কারো সাথে যদি কারো ব্যক্তিগত ক্লেশ থাকে, আল্লাহর দিকে দেখে মাফ করে দিবেন।
বিচার করতে যায়েন না, বিচারক হওয়া ভালো নয়, কারণ আমাদের বিচারে আমরাই জানি কখনো পারফেক্ট বিচার আমরা করতে পারবো। একমাত্র বিচারক আল্লাহ, যিনি পারফেক্ট বিচার করার ক্ষমতাও রাখেন, অধিকারও রাখেন। তাই সব বিচার নিজে না করে কিছু বিচার আল্লাহর জন্য ছেড়ে দেন। কি বলেন আপনারা, ঠিক কি না? আপনি আমি যেরকম একটা দুইটা ভুলের কারণে অন্যকে আসামি বানিয়ে নিজে বিচারক সেজে বসে যায়, আপনার আমার তো হাজার পাপের জন্য আমিও তো রবের দরবারে আসামি হয়ে আছি, আপনিও তো রবের দরবারে আসামি হয়ে আছেন। ওই রব যদি একবার বিচার টান দেয়, আমার নিজের বাঁচার উপায় নাই। আরেকটু জোরে বলেন না। সেজন্য রব্বুল আলামিন বলছে, যে আমার বান্দার উপর দয়া করে, আমি রব তার উপর দয়া করি। যে আমার বান্দার কল্যাণ চায়, আমি আল্লাহ তার কল্যাণ চাই। সুবহানাল্লাহ কি আরেকটু জোরে বলা যাবে? যে আমার বান্দার জীবন সহজ করবে, আমি রব তার জীবন সহজ করব। যে আমার বান্দার ইজ্জত হেফাজত করবে, আমি আল্লাহ তার ইজ্জত হেফাজত করব। যে আমার বান্দার মুখে হাসি ফুটাবে, আমি রব তার জীবনে হাসি ফুটাই দিব। সুবহানাল্লাহ। তাহলে আমি পাওয়ার মাধ্যমই হচ্ছে আল্লাহর বান্দার উপকার করা। তো সেজন্য আপনার ঘরে এসে যদি কেউ বাদ চায়, তাকে ধাক্কা দিয়ে বের করে দিবেন। আর একটু জোরে। ছোট ভাই যদি ইনকাম না করে, আপনি এতদিন ইনকাম করে তাকে চালিয়েছেন, কালকে থেকে সেই ইনকামে সাপোর্ট দেওয়া বন্ধ করে দিবেন। আপনার বোন শ্বশুর বাড়িতে আছে বলে যা বিয়ে দিছি তো দিছি, শেষ হয়ে গেছে, খাবি না না খাবি আমার দেখার দরকার কি বলে বোনকে ভুলে যাবেন। আর একটু জোরে, আর একটু জোরে। মা বাবা ওই আপনাকে মাসে মাসে কিছু চাই ওষুধের জন্য টাকা, সেই জন্য মা বাবাকে আপনি ধমক দিবেন। এ কাজ করেন না, নিজের পায়ে নিজে কুড়াল মারেন না। যারা সংসার চালান, আমি আপনাদেরকে সেলুট দিয়ে একটা কথা বলি, আপনারা সে ভাগ্যবান মানুষ যাদেরকে রব বাছাই করেছেন রবের বান্দাকে খাওয়ার ব্যবস্থা করার জন্য। আপনি এটা মনে করেন না আমি খাওয়াই, আপনাকে দিয়ে রব্বুল আলামিন তার বান্দাদেরকে খাওয়াচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আরেকটু জোরে বলি। আমার ভাইজান এসেছেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, মাহফিলের সৌন্দর্য আদব রক্ষা করবেন এবং মাহফিলের ভদ্রতা রক্ষা করে আপনারা মাহফিলের সমাপ্তি ঘোষণা করবেন। সবাই মিলে সম্পৃক্তিভাবে রাখবেন। তাবারুকাতে যা ব্যবস্থা হয় আল্লাহ যা মিলায় সেটাই করব। আজকে থেকে বলেন ইনশাআল্লাহ। এবার আসেন, এই জিনিসটা করলে আপনার লাভটা কি হবে? এখানে যতগুলা মানুষ আছে, আমি কারো নামও জানি না, চেহারাও জানি না। এই এলাকায় আমি 10 বার আসলেও আমার মনে থাকবে না। আমি গতকালকে কোথায় গেছি আমার আজকে মনে নেই। আমি একটু ফাগলা টাইপের মানুষ। অনেকে বলে যে হুজুর গতকালকে আসছেন যে রোড এটা দিই আহতে বদ্দা কেন সামলাই।
আমি চিনি না, মনে রাখতে জানি না, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। কেন? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।